জুতো খুলে উঠতে হবে। হেভি বন্ধুরা, হেভি। এই হলো দেশি পেয়ারা বন্ধুরা। বাজারে গিয়ে দেখি কিচ্ছু নেই, সবজিও তেমন নেই। তা অনেক ঘুরে ঘুরে গেলাম, গিয়ে একটা জায়গায় পেলাম মানে কাতলার পেটি। তা কাতলার পেটি যা দিচ্ছে ওটা অল্প হচ্ছে, তার জন্য একটু নিয়ে মোটামুটি 1 কেজি 200 মতো নিয়েছি, পুরো কাটা মাছ, কাটা কাতলা নিয়েছি। বিয়ে বাড়ির স্টাইলে যেগুলো হয় না বড় বড় কাতলার পেটি বন্ধুরা, ওইটা আমি এখনও পাইনি, তবে এটা মিডিয়াম সাইজ, ভালো লাগবে। এটা দিয়ে আছে তেল জাল হবে। আবার হয়েছে কি, বৌদির বাড়ি এখানে এসে দেখি গ্যাস শেষ। মাটন রান্নাটা হলো না উনুনে, ওই রকম হবে আজকে উনুনে কাতলা মাছের তেল ঝাল।
আপনি আমাকে কাঠ যোগান দেবেন সেই।
এখন কাঠের জালে রান্নাটা খারাপ না, আগে তো সব এতেই হতো। বৌদি সে খাসির মাংস কাঠের জালে তো করেছিলে, কেমন হয়েছিল? দুটো লেজা আছে কাতলার আর একটা কাতলা বড় পেটি, টোটাল 1 কেজি 100-র একটু বেশি।
তেল ঝালের জন্য পেঁয়াজ আদা রসুন কেটে নিচ্ছি, কাটা হয়ে গেলে মাছ কাটবো। কাতলা মাছের পেটি আর লেজাটা কেটে নিচ্ছি। পেটির আঁশ ছাড়ানো হয়ে গেছে, পেটিটা এবার কেটে নেবো। ভাত হয়ে গেছে, মাছের রেসিপিটা এবার বসাবো। এই উনুনে ধান ভাবাটা, হ্যাঁ 2 বস্তা হবে বল।
ধান সিদ্ধ করবো আবার।
মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, সরষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। গ্যাসে থেকে উনুনে রান্না তাড়াতাড়ি হয়, সেটাই বলছি। আর কাঠকুটো না থাকলে তখন রান্না করা হয় না, বর্ষাকালে তো একদমই হবে না।
এই মাটিতে হলে আবার ওখান থেকে জল
না, এখানে উনুন ভিজবে না, যদি কাঠ যদি আমি ঠিক করে গুছিয়ে রাখি, শুকনো থাকে, তাহলে রান্না করা যাবে।
ও
এই যে একবারে চলে এলো। মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেলে। সামান্য লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। কষানো হয়ে গেছে মশলা, জল দিয়ে দিচ্ছি। 8। মাছগুলো দিয়ে দিচ্ছি।
বৌদি কাকি শাশুড়ি আর বৌদি এটা কাকি শাশুড়ির বলো বিয়ান পরিচয় করে দাও।
তোমার তো রেখে দিতে বলতো।
তোমার বিন, তোমার মানে ছোট ছেলের শাশুড়ি। খুব শিগগিরই বিয়ে হবে বন্ধুরা। ভালো হয়েছে তো?
ভালো হয়েছে।